হে এভরিওয়ান, সবাইকে স্বাগত জেবি লাইফস্টাইলে আরও একটি নতুন ভিডিওর সাথে। তোমাদেরকে বলেছিলাম বোনের বিয়ের ভিডিও নেক্সট পার্ট দেবো, এটা সেটাই। বরকে নিয়ে চলে এসেছিলাম আমরা একটু আগে, কারণ ওদের খুব বিয়ের লগ্ন ছিল তাড়াতাড়ি। মা বরণ করে ভেতরে নিয়ে আসতেই ছোট্ট শালিকে সবাই মিলে সাত পাখি ঘুরিয়ে ফেলছিল, কারণ রেজিস্টার অলরেডি চলে এসেছে। তো এরপরে সমস্ত কিছু কমপ্লিট হওয়ার পরে ওদেরকে কিভাবে মালা বদল করতে হবে সবাই মিলে বড়রা বুঝিয়ে দিচ্ছিল। আর আমি একটু ভিডিওটা করে ফেলেছি হেজি, কারণ আমি করতে পারছিলাম না এত লোকের মাঝখানে। তো কিছু মনে করো না, তোমরা একটু কষ্ট করে দেখে নিও, নেক্সট ভিডিও অবশ্যই খুব ভালো হবে। আর এরপরে মালা বদল কমপ্লিট করে ফেলছিল ওরা। আর আমার বোনকে দেখো একদম মুখটা কাচুমাচু হয়ে গেছে উপোস করে সারাটা দিন। আর এরপরে শুভদৃষ্টি করছিল এখানে, আর আমরা সবাই মিলে বলছিলাম এইভাবে কিন্তু সারা জীবন দুজন দুজনের দিকে তাকিয়ে থাকতে হবে। এরপরে পুরোহিত মশাই বসে গিয়েছিলেন বিয়ে পড়াতে। আর বিয়ে পড়াতে বসেছিল, ওর দেখো মালাগুলো এত ভারী হয়ে গেছিল, খুব কষ্ট হচ্ছিল। তো দুজনকে কি মিষ্টি দেখতে লাগছে তাই না? তো ভগবান করুক ওদের যেন এরকমভাবে সারাটা জীবন হাসি খুশি আনন্দে কেটে যায়। এরপরে নোড়া ঠেলতে হয় রিচুয়ালটা, সেটাও কিন্তু কমপ্লিট হয়ে গেল। এরপরে মেন যেটা হচ্ছে সিঁদুর দান। তো তোমরা সবাই ওদেরকে আশীর্বাদ করো যেন ওরা এইভাবে একে অপরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সারা জীবন চলতে পারে। আর এরপরে ফটোশুটের জন্য আরও একবার সিঁদুর দান হলো। এরপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিচ্ছিল ওরা। বিয়ের পরে দুজনের খুব খিদে পেয়ে গেছিলো। কি মিষ্টি লাগছে আমার বোনকে দেখতে, তাই না? তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।